নমস্কার, আমি ডক্টর অতীন ব্যানার্জি। আজকে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে ইনি এসেছেন আরামবাগ থেকে। তো অস্টিওআর্থ্রাইটিস নি আছে অ্যাডভান্স স্টেজ, প্লাস তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, নিটা পুরো বেন্ড হচ্ছে না। তো আমি দেখি কতটা হালকা করে বেন্ড হচ্ছে, ব্যাস এতটাই বেন্ড হচ্ছে, এর থেকে বেশি হচ্ছে না। তো অলরেডি আমরা টেকনিক অ্যাপ্লাই করবো যেখানে নিটা বেন্ড হবে এবং তারপর আমরা পুরো জিনিসটা আবার দেখে নেবো, ঠিক আছে? তো এটাই আমরা দেখি যে ফ্লেকশন দেখে নিয়ে ফ্লেকশন এতটাই উঠছে, এর থেকে বেশি উঠছে না। তো এটাকে অলরেডি আমরা আস্তে আস্তে আমরা কাজ করবো, যেটা অ্যাডভান্স ট্রিটমেন্ট করবো, তারপরে জিনিসটা একটা জায়গায় আমরা চলে আসবো। তো আমরা যেটা করছি, এটা হিপটাকে স্টেবিলাইজ করছি। এবার নিটাকে বেন্ড করুন, নি বেন্ড করুন, নি বেন্ড করুন, good good good, নি বেন্ড করুন, নি বেন্ড করুন, নি বেন্ড করুন, গুড। তো আমরা অলরেডি আমরা টেকনিক অ্যাপ্লাই করলাম যেটাতে নিটা বেন্ড হয়ে গেছে। নিয়ার অ্যাবাউট আমরা যেটা দেখবো 85 ডিগ্রি, ঠিক আছে? ইনস্ট্যান্ট রিল্যাক্স, আবার বেন্ড করুন, বেন্ড করুন, বেন্ড করুন, হ্যাঁ গুড। আবার সোজা, ঠিক আছে, আবার বেন্ড, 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 নিজের মতো করুন, নিজের মতো করুন, লিফট, গুড গুড, নিজের মতো করুন, আর একটু সামান্য বাকি, গুড। তো এইটাই পজিশন আমরা আসবো, অলরেডি আমরা ছেড়ে দেবো, রিল্যাক্স, নিঃশ্বাস ছাড়ুন, গুড, নিঃশ্বাস ছাড়ুন, নিঃশ্বাস ছাড়ুন, নিঃশ্বাস ছাড়ুন, ছেড়ে দিন, গুড। তো অলরেডি আমরা আবার জিনিসটাকে বেন্ড করে নেবো, রিল্যাক্স, সোজা করি, সোজা করলাম, সোজা করলাম, রিল্যাক্স। এবার বেন্ড করুন আস্তে আস্তে, বেন্ড করুন, বেন্ড করুন, ফোল্ড করুন নিজের মতো, ভয় নেই, বেন্ড করুন, বেন্ড করুন। তো ইনস্ট্যান্ট আমরা দেখছি যে অলরেডি ডিফারেন্স। আরেকটু যেটা যাবে 90 ডিগ্রি, আরেকটু যাবে, লাস্ট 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 আমরা কি বলছি, রিল্যাক্স, হোল্ড it here. আমার হাতে প্রেশার দিন, ঠিক আছে, আমার হাতে প্রেশার দিন, আমার হাতে চাপ দিন, হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 5, release, relax, first class, good good, first class. এবার সোজা হয়ে যান। ওকে, তো এখন আমরা বেন্ড করে দেখে নেবো সামনে কতটা আসছে। চলুন বেন্ড করুন, নিজের ইচ্ছা মতো বেন্ড করুন, বেন্ড করুন, বেন্ড করুন, আরও নিজে টানুন, নিজে টানুন, আমি কিচ্ছু করছি না, নিজে টানুন, নিজে টানুন, নিজে টানুন, নিজে টানুন, আরেকটু টানুন, আরেকটু যাবে, আরেকটু যাবে, স্ট্রেচ যাবে, ব্যাস, রিল্যাক্স, রিল্যাক্স। তো আজকে আমরা কী করলাম, অলরেডি এতটা বেন্ড করে দিলাম, তারপর আমরা আরও ইন্টারন্যাশনাল ট্রিটমেন্ট করবো, দেন এখান থেকে অস্টিওআর্থ্রাইটিস থেকে রিকভারি। তো যারা চাইছেন এরকম টাইপের অস্টিওআর্থ্রাইটিস থেকে মুক্তি চাইছেন বা চাইছেন নি রিপ্লেসমেন্ট করাবো না আমরা, তাহলে অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করুন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন অতীন sir. Thank you very much for seeing this video.